দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মানে দুঃখকর হলেও সত্যি, বলতে গেলে খারাপও লাগে না, ভালো লাগাও কাজ করে না। একটা অফ টপিকস বিষয়ে কথা বলতে চাই, সেটা অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, বাট তারপরও যেটা বলার দরকার বলতে চাচ্ছি, সেটার কারণ হচ্ছে গিয়ে কি, একটা ব্যাপার লক্ষ্য করলাম, সেটা হচ্ছে গিয়ে আপনার গুজরাট টাইটান্সের নিউজিল্যান্ডের অলরাউন্ডার গ্লেন ফিলিপস, অলরাউন্ডার বললে ভুল হবে, ব্যাটসম্যানই, প্রপার একজন ব্যাটসম্যান, মাঝে মাঝে আর কি বোলিং করার জন্য হাতটা ঘুরান। তো যাই হোক, তিনি আসলে ইনজুরির শিকার হয়েছেন, যার কারণে দল থেকে বাদ পড়েছেন। তো তার জায়গায় কিন্তু আসলে স্থলাভিষিক্ত হয়েছেন শ্রীলঙ্কার দাসুন শানাকা। এখন আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে আমাদের বাংলাদেশের প্লেয়ারের মান কি এত বেশি খারাপ হয়ে গেছে যে এখানে তারা শ্রীলঙ্কা থেকে দাসুন শানাকাকে নিয়ে নিল, বাংলাদেশ থেকে একজন প্লেয়ারকেও দেখলো না। অন্যদিকে সাকিব আল হাসান কিন্তু অনেককে মেসেজ পাঠিয়েছেন যে তিনি আইপিএল এর জন্য অ্যাভেলেবেল আছেন, কিন্তু সাকিব আল হাসানের কথা কিন্তু কারো মাথাতেই আসেনি। তো আমার কাছে ঘুরে ফিরে একটা কথাই আসে, দর্শক অন্যভাবে নেবেন না, যদি ক্রিকেটীয় মেধা, ক্রিকেটীয় জ্ঞান আপনার থেকে থাকে বা আপনি যদি বোঝেন ব্যাপারটা, তাহলে অবশ্যই বুঝতে চেষ্টা করবেন আমি কেন বলছি। আপনি একটা জিনিস চিন্তা করেন, আফগানিস্তানের কতগুলা প্লেয়ার খেলতেছে আইপিএল এ, শ্রীলঙ্কার অনেক প্লেয়ার খেলতেছে আইপিএল এ, শুধুমাত্র একমাত্র বাংলাদেশি কোনো প্লেয়ার আইপিএল এ খেলতে পারছে না। তার কারণ কি একটাই, যে ভারত আর বাংলাদেশের মধ্যে যে রাজনৈতিক দ্বন্দ্বটা শুরু হয়েছে, যার দরুন বাংলাদেশ থেকে কোনো প্লেয়ার তারা নিচ্ছে না। তারা কি ভারতবাসী কি পাকিস্তানের মধ্যে বাংলাদেশকে কম্প্যারিজন করা শুরু করে দিয়েছে? অবশ্য আমার ভিডিওতে যে কমেন্টস গুলো আসে অনেক সময় দেখলে আমার নিজের কাছেই খারাপ লাগে যে আমার জায়গা থেকে আমি যেহেতু নিরপেক্ষভাবে সবগুলা ভিডিও ধারণ করি, সবগুলা ভিডিও কথাবার্তা বলি, তো সেইখানটাতে অবশ্যই আমরা এক্সপেক্ট এটাও করতে পারি যে যারা ক্রিকেটকে ভালোবাসে, ক্রিকেটীয় মেন্টালিটি নিয়ে ক্রিকেট খেলাটা দেখে, তারা অবশ্যই বুঝতে পারবে যে আমি কোন সাইডটা মেনশন করতে চাচ্ছি। আসলে দেখেন, প্রশংসা সবাই পছন্দ করে, বন্ধুত্ব সবাই পছন্দ করে, কেউ শত্রুতা পছন্দ করে না। বাংলাদেশের সাথে ভারতের একটা মেন্টালি দ্বন্দ্ব চলছে, রাজনৈতিক একটা দ্বন্দ্ব চলছে, সেটা স্বাভাবিক বিষয়। বাট সেই জিনিসগুলোকে যদি আপনারা ঘুরে ফিরে খেলার মাঝখানে নিয়ে আসেন, তাহলে তো ভাই খেলার সৌন্দর্যটাই নষ্ট হয়। যেখানে দাসুন শানাকার মতো একজন প্লেয়ার, আমি দাসুন শানাকাকে ছোট করছি না, Dasun Shanaka is a very good capable player, very good player, very good allrounder, but আমার কাছে মনে হয় যেন এইখানটাতে বাংলাদেশের সাকিব আল হাসানের সুযোগটাও হইতে পারতো। আমি কারো পক্ষ টেনে বলছি না, হইতে পারতো। আসলে কি ওই যে একটা কথা আছে ভাই, চেটে নয় খেটে বড় হও। তো এখন যদি কেউ যদি কারো পায়ের তলা চাটা বাদ দিয়ে দেয়, তাহলে যে তাকে দূরে সরাই দিতে হবে এমন তো কোনো কথা নেই। অবশ্য দিলেও কোনো সমস্যা নাই, দুনিয়াটা তো এখন এই বেসের উপরে চলতেছে। ভারতও তো আর এর বাহিরে কিছু না, ভারতও এটা চাইবে যে যারা তাদেরকে তোষামোদ করে, যারা তাদেরকে প্রশংসায় ভাষায় সবসময় যারা তাদের ভালো কথাটাও বলে, মন্দ কথা তো বলেই না, যেমনটা আমি বলতেছি। আমি জানি এই ভিডিওতে অনেকেই এসে অনেক বাজে কমেন্টস করবেন, বাট ভাই আমার কিছু যায় আসে না। আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেটা বলছি যে আমরা তো ভারতের ক্রিকেটটাকে ফলো করি, ভারত একটা চ্যাম্পিয়ন টিম সেই হিসাবে ফলো করি, বাট বাংলাদেশেও কিন্তু অনেক চ্যাম্পিয়ন প্লেয়ার আছেন যাদেরকে চাইলেই আপনারা এবার আইপিএল এ অন্তর্ভুক্ত করতে পারতেন, সেটা করেন নাই। আপনাদের ব্যক্তিগত বিষয় বা আপনাদের একটা জেদ আছে, আপনাদের একটা ইগো আছে, সেই ইগোর উপরে আপনারা আড়ষ্ট থেকে বাংলাদেশ থেকে কোনো প্লেয়ার আপনারা নেন নাই, সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। বাট একটা কথা এটা আমি মানি, সেটা হচ্ছে বাঙালি কোনো সময় চেটে নয় খেটেই বড় হয়।